যখনই কিছু চটপটা খেতে মন চাইবে, হাতের কাছে থাকা সুজি আর আলু দিয়ে এই রেসিপিটি কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। এখন বৃষ্টির দিনে বিকালে কিছু না কিছু চটপটা খেতে মন চায়, এইরকম সুজি আর আলু দিয়ে দারুণ স্বাদের এই স্ন্যাক্সটি বানিয়ে কিন্তু দেখতে পারেন। খেতে ভীষণ টেস্টি হয়, বাজারের সমোসা পকোড়াকেও হার মানাবে। নমস্কার বন্ধুরা, পুষ্পিতা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। তবে চলুন দেখে নিই আজকের এই রেসিপি। আজকের এই রেসিপির জন্য একটা কড়াইতে দু বাটি মেপে আমি জল নিয়েছি, তাতে পরিমাণ মতো লবণ, এক চামচ চিনি আর এক চামচ তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে জলটাকে গরম করে নিব। জলটা যখন এইভাবে গরম হয়ে আসবে, যে বাটির মাপে আমি দু বাটি জল নিয়েছিলাম ওই বাটিরই মাপে এক বাটি সুজি দিয়ে দিলাম। আর দেওয়ার সাথে সাথেই কিন্তু কন্টিনিউ এইভাবে চালাতে হবে, না হলে দেলা পাকিয়ে যাবে। আর ধীরে ধীরে দেখুন ঠিক এইভাবে জল শুকিয়ে একটা ডো ফর্মে এসে যাবে। আর যখনই ঠিক এইভাবে ডো ফর্মে এসে কড়াইটা ছেড়ে দিবে, তখন সুজির এই ডোটা সম্পূর্ণ রেডি। এখানে আমার ডোটা রেডি হয়ে গেছে, ঢাকা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিলাম। আর এদিকে নিয়েছি একটা বড় সাইজের সেদ্ধ করা আলু। ওই আলুটাকে প্রথমে আমি ম্যাশ করে নিব, খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। এখানে ম্যাশ করে নিয়েছি। এরপর তাতে দিয়ে দিব এখানে বেশ কিছু পরিমাণ পেঁয়াজ কুচি, তার সাথে নিয়েছি কিছু লঙ্কা কুচি, হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো, হাফ চামচ নিয়েছি এখানে চাট মশলা, আর নিয়েছি হাফ চামচ জোয়ান। জোয়ানকে হাতে এইভাবে একটু ক্রেশ করে দিলে ফ্লেভারটা ভালো আসে। আর নিয়েছি সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো, আর নিয়েছি এক চামচ কস্তুরি মেথি, তার সাথে হাফ চামচ দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার আর পরিমাণ মতো লবণ। এরপর সব কিছু ভালোভাবে মিশিয়ে এখানে পুরটা রেডি করে নিতে হবে। দেখুন এখানে আমার পুরটা রেডি হয়ে গেছে, সাইডে রেখে দিব। আর এদিকে সুজির ডোটা যে রেস্টে রেখেছিলাম অনেকটাই সফট হয়ে গেছে, অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এরপর একটা থালায় বের করে নিব। তবে এখানে সুজির ডোটাকে পুরোভাবে ঠান্ডা করা যাবে না, হালকা একটু গরম থাকা অবস্থায় কিন্তু থালাতে বের করে এনে হাতে এইভাবে একটু তেল লাগিয়ে খুব ভালোভাবে মুথে নিতে হবে। এখানে সুজির ডোটাকে মিনিমাম 5 মিনিট মতন খুব ভালোভাবে মুথে এখানে একটা ডো ফর্মে এনে নিতে হবে। এই দেখুন একটা সফট do বানিয়ে নিতে হবে। এরপর কি করব না, ওই ডোটা থেকে একটু বড় বড় করে লেচি কেটে নিব। বেশি বড় না, একটু মিডিয়াম সাইজ করে এখানে লেচিগুলো কেটে নিব। এখানে আমি দেখুন সমস্ত লেচি কেটে নিয়েছি। এরপর কি করব, বেলে নিব। যেখানে বেলবো ওখানে একটু তেল লাগিয়ে নিতে হবে, যেহেতু সুজি একটু লেগে যেতে পারে, তাই একটু তেল লাগিয়ে রুটির মতন করে বেলে নিতে হবে। তবে এখানে বেশি পাতলা করা যাবে না, একটু মোটা করেই বেলতে হবে। এখানে একটু দেখুন মোটা করে আমি একটা রুটি বেলে নিয়েছি। এরপর যে পুরটা রেডি করে রেখেছিলাম ওই পুরটা নিয়ে রুটিটার উপরে এইভাবে একটু ছড়িয়ে দিতে হবে। পরিমাণ মতো পুর এখানে ছড়িয়ে নিয়েছি। এরপর কি করব না, আগে থেকে আরেকটা রুটি আমি বেলে রেখেছিলাম, সেটা ওপরে এইভাবে কভার করে নিব। কভার করে নিয়ে একটু হাত দিয়ে এইভাবে চেপে নিচ্ছি। চেপে নেওয়ার পর এখানে রুটিটাকে কেটে নিব। আপনারা এখানে আপনাদের পছন্দে কেটে নিতে পারেন, আমি এইভাবে একটু ত্রিকোণা করে কেটে নিচ্ছি।
কেটে নেওয়ার পর দেখাচ্ছি, দেখুন একটা পিস আমি তুলে আপনাদের দেখাচ্ছি, দেখতে কতটা সুন্দর লাগছে, খুবই সুন্দর হয়েছে। যখনই কিছু চটপটা খেতে মন চাইবে বাজারে না গিয়ে এইভাবে কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারেন। যেহেতু এটি সুজি আর আলু দিয়ে তৈরি, তাহলে খুবই স্বাস্থ্যসম্মত হবে। আর এখানে দেখুন একইভাবে সমস্ত নাস্তার পিসগুলোকে আমি কেটে নিয়েছি। আর এদিকে একটা ছোট্ট কাজ করে নিব, তার জন্য একটা পাত্রে 2 চামচ নিয়েছি ময়দা। ওই ময়দায় দিয়ে দিব সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স, আর নিয়েছি এখানে 2 ধরনের তিল, কালো তিল আর সাদা তিল। আপনাদের কাছে যে কোনো একটা থাকলে দিতে পারেন, না হলে স্কিপ করে দিবেন। এরপর নিয়েছি ফ্রেশ কিছু ধনেপাতা কুচি আর পরিমাণ মতো লবণ, তার সাথে পরিমাণ মতো জল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে একটা ব্যাটার রেডি করে নিব। এখানে আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এরপর যে সুজি আর আলুর নাস্তাটি কেটে রেখেছিলাম তার থেকে একটা করে পিস নিব আর ব্যাটারে ঠিক এইভাবে ভালোভাবে ডুবিয়ে এখানে এক্সট্রা ব্যাটার ঝরিয়ে নিব। ঝরিয়ে নেওয়ার পর দিয়ে দিব তেলে। তেলটাকে এখানে আগে থেকে আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পর একটা করে পিস ঠিক এইভাবে ব্যাটারে ডুবিয়ে এক্সট্রা ব্যাটার ঝরিয়ে দিয়ে দিব তেলে। তেলটাকে আগে থেকে কিন্তু ভালোভাবে গরম করে নিতে হবে, যেহেতু সুজি নিচে লেগে যেতে পারে। তেলটা ভালোভাবে গরম করে নেওয়ার পর একে একে নাস্তা দেওয়ার পর সাথে সাথে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, কিছুক্ষণ এদের ছেড়ে দিতে হবে। যখনই এক পিঠ ভাজা হয়ে যাবে তখন কিন্তু উল্টে নিতে হবে। প্রথমে কিন্তু তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে নাস্তাগুলো দেওয়ার পর এখানে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো করে নিতে হবে। এরপর মিডিয়াম টু লো ফ্লেমে নাস্তাগুলোকে 5 থেকে 7 মিনিট মতন ধরে ভাজতে হবে, তাহলে এরা ক্রিস্পিও হবে আর সুন্দর একটা কালারও আসবে। এখানে কিন্তু হাই ফ্লেমে ভাজা যাবে না, লো ফ্লেমেই। দেখুন এখানে প্রথম বেজে ভেজে নিয়েছি আর কালারটা কত সুন্দর এসছে, দেখেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। একইভাবে এখানে সমস্ত নাস্তাগুলো ভেজে নিব। আর এখানে সমস্ত নাস্তা আমার ভাজা হয়ে গেছে, আমি বের করেও নিয়ে এসেছি। আর এগুলো কিন্তু টমেটো সসের সাথে খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। যখনই কিছু চটপটা খেতে মন চাইবে এইরকম কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারেন, বাজারে যাওয়ার কোনো দরকারই হবে না। এগুলো একটা দেখুন ভেঙেও দেখিয়ে দিচ্ছি ভেতর থেকে কতটা সুন্দর লাগছে। এগুলো দেখতে যেমন হয় বন্ধুরা, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। বাজারের সমোসা পকোড়া কিন্তু হার মানাবে। তাহলে আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।